আজ detv Bangla পর্দায় ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। এই প্রাসাদটি ভারত পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা শহরের ময়দানে অবস্থিত এবং এসএসকেএম হাসপাতালের পাশেই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। চলুন আজ জেনে আসি সেই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল এর ইতিকথা। যুক্তরাজ্যের রানী ভিক্টোরিয়া ছিলেন আমেরিকা এবং ব্রিটিশ সাম্রাজ্যের সম্রাজ্ঞী। তিনি ভারতে এসেছিলেন আঠারোশো ছিয়াত্তর সালে একই মে। রানী ভিক্টোরিয়ার পূর্ব নাম ছিল আলেকজান্দ্রিনা। রানী ভিক্টোরিয়ার নামানুসারে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল নামকরণ করা হয়। এই রাজপ্রাসাদটি পর্যটকদের জন্য খোলা হয় সকাল দশটার সময় এবং বন্ধ করা হয় সন্ধে ছয়টার সময়। এই প্রাসাদের প্রবেশ মূল্য তিরিশ টাকা এবং আন্তর্জাতিক পর্যটকদের জন্য প্রবেশ মূল্য একশো টাকা। দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভারতীয় ছাত্রছাত্রী এই রাজপ্রাসাদে বিনামূল্যে প্রবেশ করতে পারে। অবশ্য তাদের কাছে ইউনিফর্ম ও I card থাকা বাধ্যতামূলক। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল একটি ভারতীয় পর্যটন কেন্দ্র। এটি উনিশশো একুশ সালে নির্মাণ করা হয়। এই রাজপ্রাসাদটি রানী ভিক্টোরিয়া স্মৃতিসৌধ প্রতিষ্ঠা করার জন্য লর্ড কার্জন, তৎকালীন ব্রিটিশ ভাইসরয়, এই রাজপ্রাসাদটি নির্মাণ করেছিলেন। অনেক পর্যটক দেশ বিদেশ থেকে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল ভ্রমণে আসে। এই রাজপ্রাসাদটি নির্মাণ করা হয়েছিল তৎকালীন সময়ে শ্বেত পাথর ও ব্রোঞ্জ ও অনেক উন্নত মানের মার্বেল দিয়ে। বর্তমানে এই রাজপ্রাসাদের ভিতরে রয়েছে রানী ভিক্টোরিয়ার প্রতিমূর্তি এবং অনেক ভারতীয় দেশপ্রেমিকের মূর্তি স্থাপন করা হয়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল সন্ধ্যের ঝলকানিতে পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। তো বন্ধুরা, আমরা আর এই ভিডিও দীর্ঘায়িত না করে এখানেই শেষ করলাম। ধন্যবাদ।